রিপটাইড বলে বান্ডেল যে কোনো দিয়ে দেন, সমস্যা নেই।
ভাই রে ভাই, তুমি বান্ডিল নিবা, বান্ডিলটার মানে আমি শিওর তোমার কেউ না কেউ বলে দিয়েছে ভাই, গেলে এই বান্ডিলটা নিবা, বান্ডিলটা দেখতে কেমন তুমি নিজেও জানো না, তাই তো?
হ্যাঁ।
মানে তুমি নিজেও জানো না। আবার এমন এমন তো হচ্ছে না যে তুমি আবার একজনের কাছে বান্ডিল বেচে দিতেছো, দেখো কিন্তু ভাই।
উম, না না, আমি কি গ্র্যান্ড মাস্টার উঠছি বলে কি ডায়মন্ড অফ করি এমন কিছু?
না, তুমি পুরো প্লেয়ার। আসলে যাদের খেলার প্রতি মনই নেই, ঠিক আছে, যাদের আর কি খেলার তেমন স্কিলই নেই, তো তাদের বান্ডিল টান্ডিল দিয়ে আর কি খেলার প্রতি একটা আগ্রহ থাকবে এরকম চিন্তা ভাবনা করে আসলে গিফট করতেছি ভাই। Hello brother, hello brother, hello.
আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই তুমি তো পুরো প্লেয়ার, তুমি জ্ঞান মাস্টার আছো, তোমার তো ডায়মন্ড কেনার প্রচুর ক্ষমতা। আমি চাচ্ছিলাম এমন একটা ভাই ব্রাদার জন হোক যা সিরিয়াসলি।
ভাই এটা কি বল- এটা ব- কি বললেন ভাই?
হ্যাঁ,
আপনি আমি কি গ্র্যান্ড মাস্টার উঠছি বলে কি ডায়মন্ড অফ করি এমন কিছু?
না তুমি পুরো প্লেয়ার। আসলে যাদের খেলার প্রতি মনই নেই, ঠিক আছে, যাদের আর কি খেলার তেমন স্কিলই নেই, তো তাদের বান্ডিল টান্ডিল দিয়ে আর কি খেলার প্রতি একটা আগ্রহ থাকবে এরকম চিন্তা ভাবনা করে আসলে গিফট করতেছি ভাই, বুঝছো?
যদি আমার কাছে স্ক্রিনই থাকতো আমি একটা গান হাতে নিয়ে রাখতাম, এটা ছুরি না।
ভাই রে ভাই, সবই বুঝতে পারছি ভাই, তুমিও পাঁচশো এক হাজার ডায়মন্ডে মাছ হাঁটতে পারলা না, কি নেবা কও, কি নেবা বলো ভাই, স্টোর থেকে কি নেবা?
স্ক্রিন- ও আচ্ছা, দেখছি দাঁড়ান। উম, এই যে রিপটাইড বলে একটা বান্ডেল আছে না, কোন জায়গায় যেন এটা খুঁজে পাচ্ছি না।
রিড টাইট
হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু।
কেউ তোমারে বলছে না তুমি বান্ডিলটা দেখছো?
না, আমি দেখছি এর আগে কিন্তু খুঁজে পাচ্ছি না এখন। দেখেন।
হ্যাঁ, ওটা প্রথম প্রথম ছিল না, ওই বান্ডিল আগে প্রথম ছিল, প্রথমে ছিল।
হ্যাঁ, রিপটাইড বলে বান্ডেল যে কোনো দিয়ে দেন, সমস্যা নেই।
ভাই রে ভাই, তুমি বান্ডিল নিবা, বান্ডিলটার মানে আমি শিওর তোমার কেউ না কেউ বলে দিয়েছে ভাই, গেলে এই বান্ডিলটা নিবা, বান্ডিলটা দেখতে কেমন তুমি নিজেও জানো না, তাই তো?
হ্যাঁ।
মানে তুমি নিজেও জানো না। আবার এমন এমন তো হচ্ছে না যে তুমি আবার একজনের কাছে বান্ডিল বেচে দিতেছো, দেখো কিন্তু ভাই।
উম, না না,
সিরিয়াসলি আমার কেন যেন মনে হইতেছে ভাই তুমি আরেকজনের অ্যাকাউন্টে আসছো, সে রিটায়ার্ড বান্ডেল চাইছে, তুমি তার কাছে বান্ডেলটা বেচে দিচ্ছ, কারণ তুমি বান্ডেল তো চেনোই না। রিটায়ার্ড বান্ডেল কোনটা?
হ্যাঁ না ভাই, এটাই আমার আইডি। আমি আমি এর আগেও তো নিয়েছি।
এর আগেও রিটায়ার্ড বান্ডেল নিছো?
হ্যাঁ। সে- না, এ- এর আগে মানে আরেকবার আসছিলাম, সে অনেক আগে, প্রায় এক মাস হয়ে গেছে তো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। দেখো তোমার অ্যাকাউন্টে মনে হয় রিটায়ার্ড বান্ডেল চলে গেছে, এটা কি রিটায়ার্ড বান্ডেল নাকি? দেখো তুমি।
হ্যাঁ হ্যাঁ এটাই।
না না ভাই, এটা রিটায়ার্ড বান্ডেল না, আমি তো তোমার রিটায়ার্ড বান্ডেল দিই নাই।
না এটাই তো।
শিওর?
হ্যাঁ শিওর। এই যে নিচে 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 লেখা আছে।
কেলেম করে পরদিনই পরদিনই। তাহলে এখন তুমি আমার একটা সত্যি কথা বলবা ভাই,
হুম বলেন।
তুমি আমার কাছে রিটায়ার্ড বান্ডেল কেন চাইলা আর তুমি বান্ডেলটা কেন চেনো না, এটা আমারে বলতে পারলা না কেন? এই বিষয়টা একটু যদি শেয়ার করতা তাহলে আমি নিজের কাছে অনেকটা খুশি হইতাম।
এই যে প্রায় এক মাস আ- আগে আপনার কাছে এক- ঢুকছিলাম বুঝছেন।
আচ্ছা
এই যে এই বান্ডেলটা নিছিলাম এই যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলো তারপর।
তারপরে মন করেন আহ, ওই যে কোনটা পড়লাম দাঁড়ান, ওয়েট, এই যে এটা
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দিয়ে এটা নেওয়ার পর আমার ওই যে রিপটাইড বান্ডেলটা পছন্দ হয়েছিল, পরে আর টিম কোড দিয়ে ঢুকতে পারিনি। দিয়ে ওটার নাম এখনো মনে ছিল, এখন আর খুঁজে পাচ্ছি না স্টোরি।
আচ্ছা আচ্ছা, মানে এই জন্যই মূলত তুমি আবার আমার আমার কাছে বলে যে ভাই আমাকে রিটায়ার্ড বান্ডেল দেন, মানে ওই সময় মাথায় ছিল ওই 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 জ্ঞানে তুমি বললা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা।
বুঝতে পেরেছি। ঠিক আছে ব্রাদার, তুমি খুশি তো?
হ্যাঁ ভাই খুশি।
আচ্ছা, তুমি কোথা থেকে টিম কোড পেয়ে আমাদের স্ট্রিমে জয়েন হয়েছো সবাই যদি বলতো, আমাদের স্ট্রিমে অনেক ভাই ব্রাদার জয়েন আছে, এরা সবাই হয়তো বা সেখানে জয়েন হতো।
টেলিগ্রাম।
আর টেলিগ্রামের লিঙ্ক কোথায় দেওয়া আছে?
ওই যে কমেন্ট বক্স।
হ্যাঁ, ভিডিওর পিন পোস্টে দেওয়া আছে। তাহলে ভাই ব্রাদার আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনাদের বলতাছি, নেক্সট টিম করে জয়েন হইতে গেলে অবশ্যই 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 টেলিগ্রামে আসতে হবে। টেলিগ্রামে একটা মজা আছে বুঝছো ভাই, এত ভাই ব্রাদার জয়েন আছে কিন্তু অনলাইন, হ্যাঁ অবশ্যই পারবা, কিন্তু অনলাইনে তো বেশি তো নেই বুঝছো ভাই।
নেক্সটে কি আমি আসতে পারবো?
অনলাইনে যদি বেশি ভাই ব্রাদার থাকতো তাহলে হয়তো বা তোমার একটু আসা কষ্ট হয়ে যেত।
হ্যাঁ, এ- এ- এর আগেও এ- এর আগেও আমি বলছিলাম কিন্তু একবার।
ঠিক আছে ব্রাদার। সো গাইস, টেলিগ্রামে তোমরা যারা যারা আসতে ইচ্ছুক তোমাদের দৃষ্টি আকর্ষণ করতেছি ভাই, ইমার্জেন্সি তোমরা টেলিগ্রামে চলে আসো, লিঙ্ক কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে। গিভওয়েতে যদি পার্টিসিপেট করতে চাও, ফাইট টু কিলের গিভওয়েতে যদি পার্টিসিপেট করতে চাও টেলিগ্রামে আসতে হবে ভাই, লিঙ্ক কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে।